এই তো বাবা বাবা বাবা, টাটা করো, টাটা করো। মাম্মা আসো, মাম্মা আসো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, মাম্মামও খুবই ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটিতে আমার মাম্মামের 2 বছরের ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সেই সঙ্গে আজকের ব্লগটি তোমাদেরকে দেখার অনেক অনেক অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 9টা। মাম্মাম সবে মাত্র ঘুম থেকে উঠল আর ওকে জল খেতে দিয়েছি। মাম্মাম এখন জল খাচ্ছে, একদম পেট ভর্তি করে জল খাবে আর উঠান দিয়ে হাঁটাচলা করছে। আমার মাম্মামের একটা অভ্যাস আছে, ও একদম ছোট্টবেলা থেকেই জল খায়, সেই সঙ্গে উঠান দিয়ে একটু হাঁটাচলা করে, ওর ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠেই বাসি পেটে মাম্মাম জল খায়, তারপর পটি করে। পটি করার পরেই ওকে ব্রাশ করিয়ে দিই। ব্রাশ করানোর পরে মাম্মাম একটু হাঁটাচলা করে, দৌড়াদৌড়ি করে, তারপর ওকে সকালের খাবার খাওয়াই। এক কথায় বলতে গেলে মাম্মাম যখন ঘুম থেকে ওঠে তার আধ ঘন্টা পরেই ওকে সকালের খাবারটা খাওয়ানো হয়। তো এখন মাম্মামের সকালের খাবার আমি রেডি করছি। তো কি রান্না করেছি জানো আজকে? মাম্মামের জন্য আজকে আমি ডালিয়ার খিচুড়ি রান্না করেছি। তো তার জন্য আগের থেকেই আমি এই প্লেটে নামিয়ে রাখছি, কেননা অনেকটা পরিমাণে গরম রয়েছে, ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে। তো এদিকে মাম্মামের খাবারটা আমি প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নেব। আর মাম্মাম ওইদিকে বারান্দায় রয়েছে, ও হাঁটাচলা করছে। মাম্মামকে সকালের দিকে অনেক ধরনেরই খাবার খাওয়াই, কিন্তু প্রত্যেক দিন একই খাবার আমি খাওয়াই না, ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো খাওয়াই। আজকে যেমন মাম্মামকে ডালিয়ার খিচুড়ি রান্না করে দিয়েছি, এই খাবারটা মাম্মাম খুবই পছন্দ করে। আর মাম্মাম এমনিতে খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আর খিচুড়ির মধ্যে আমি অনেক কালারফুল সবজি দিয়েছি। আর খাবারের প্লেটটা আমি ঢেকে রেখে এসেছি, একটু ঠান্ডা হবে, ওকে ব্রাশ করাবো, চোখ মুখ ধুইয়ে দেব, ফ্রেশ করাবো, মানে ততক্ষণে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। মাম্মামের হাতে ব্রাশ দিয়েছি আর পেস্টও দিয়েছি। তো মাম্মামকে আমি প্রথমে ভালো করে ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর মাম্মাম এখন নিজের থেকে ভালো করে ব্রাশ করছে। তো ভালো করে মাম্মাম এখনো পর্যন্ত পারে না, আমি প্রথমে ওকে ব্রাশ করিয়ে দিই, তারপর মাম্মাম নিজের থেকে একটু ব্রাশ করে।
আমার মাম্মামের নাম হচ্ছে আদিশ্রী। তো আদিশ্রী সকালবেলায় ঘুম থেকে উঠলো, তারপর ওকে জল খেতে দিলাম, ও পটি করলো, ব্রাশ করলো, আর এখন ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর ওকে যখন চোখ মুখ আমি ধুয়ে দিয়েছি, জামাটাও ভিজে গেছে, আর এখন নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। তো চুলগুলো বেঁধে দিয়েছি, কেননা এখন প্রচণ্ড গরম আর চুলগুলো কপালের ওপর পড়ে আর প্রচণ্ড ঘেমে যায় মেয়েটা। তো মাম্মামকে এখন আমি সকালের খাবার খাওয়াবো। এখন ঘড়িতে সময় সকাল 9:25 বাজে, আর মাম্মামকে এখন সকালের খাবার আমি খাইয়ে দিচ্ছি। আর মাম্মামের পছন্দের খাবার খিচুড়ি, আর তার জন্য এই যে খিচুড়ি দেখো কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর মাম্মাম খাওয়া নিয়ে তেমন দুষ্টুমি করে না, তোমরা তো প্রত্যেক দিন যারা আমার dailyvlog দেখো তারা তো জানোই মাম্মাম খুব ভালোভাবেই খাবারগুলো খেয়ে নেয়। মাম্মামকে অনেক ধরনের খিচুড়ি রান্না করে খাওয়াই, শুধু যে আমি ডালিয়ার খিচুড়ি খাওয়াই এমন না, মাম্মামকে ওটসের খিচুড়ি খাওয়াই, ডালিয়ার খিচুড়ি খাওয়াই, চালের খিচুড়ি খাওয়াই, সেই সঙ্গে আবার চিড়ার খিচুড়িও রান্না করে খাওয়াই। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে আর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। ও দাদাভাইয়ের সঙ্গে খেলতে চলে গেছে। ও দাদাভাইয়ের সঙ্গে খেলতে ও খুবই পছন্দ করে। মাঝখানে অনেকটা সময় চলে গেছে আর এখন 11:30 বাজে। মাম্মামকে এখন আমি দুটো মৌসম্বি লেবু খাওয়াবো। তো প্রত্যেক দিন ওকে আমি দুটো মৌসম্বি লেবু খাওয়াই, তো রস বের করে দিই আর জুস বানিয়ে দিই, মাম্মাম এটাই খায়। আর এগুলো খেতেও মাম্মাম খুবই পছন্দ করে। তো চলো এদিকে এখন আমি মৌসম্বি লেবুর রসগুলো বের করে নিই। তো এইভাবেই প্রত্যেক দিন আমি মৌসম্বি লেবুর রস বের করে নিই। আর আজকে মাম্মামকে নিয়ে দোতলার ব্যালকনিতে যাব, কেননা ব্যালকনিতে নিয়ে গেলেও মাম্মাম খুব ভালোভাবে খায় আর বাইরের পরিবেশটাও দেখতে পায় আর ও খুব আনন্দ পায়। তো এদিকে দেখো রস বের করা হয়ে গেছে আর মাম্মাম এখন দেখছি ঘরের মধ্যে এসেছে। আর জানো এখন মাম্মাম খাটে উঠতে পারে, তো খাটে নিজে নিজেই উঠে যায়। কি করে ওঠে জানো? চেয়ার নিয়ে নিজে নিজে উঠে যায়। তো চলো মামামকে নিয়ে এখন দোতলায় যাব। তো মামামকে নিয়ে চলে এসেছি দোতলায় আর এই জানলার উপর উঠিয়ে দিয়েছি। তো উঠবে বলেছিল, উঠিয়ে দিয়েছি। আর এই কাচে দেখতে পাচ্ছে, তো কাচটা একটু কালো তো, তো কি দেখতে পাচ্ছে আর বারবার এইদিকে তাকাচ্ছিল। আর এখন ব্যালকনিতে চলে এসেছি মাম্মামকে নিয়ে। তো এখানে বসেই মাম্মামকে লেবুর রসটা খাইয়ে দেব। মাম্মামের ডেলি রুটিনের মধ্যে কোনো কিছুই তেমনভাবে চেঞ্জ হয়নি। এর আগেও আমি যত ডেলি রুটিন করেছি মাম্মামের, তো একই রকম আছে, হয়তো খাবারগুলো একটু উলটপালট হয়ে গেছে। আগে যে খাবারগুলো খাওয়াতাম সেই খাবারগুলো এখন বর্তমানে খাওয়াচ্ছি না, যেহেতু আমার মাম্মামের 2 বছর কমপ্লিট হয়ে গেছে ওই কারণেই।
বুঝে পাপি।
মৌসম্বি লেবুর রস খাওয়ানো হয়ে গেছে মাম্মামকে, আর ও আরও বেশি খেতে চাইছে। তো দুটো করেই আমি ওকে মৌসম্বি লেবুর রস খাওয়াই। তো মাম্মামকে ভালো করে বুঝিয়ে বললাম যে মাম্মাম আজকে আর খাওয়া যাবে না, কালকে খেও। তো মাম্মাম সেটাই বুঝেছে। আর এখন আমরা দোতলা থেকে চলে এসেছি নিচের তলাতে। আর এখন আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধও হয়ে গেছে। আর মাম্মামকে স্নানের আগে এই খাবারটা খাওয়াবো। আদিশ্রীর যখন 7 মাস বয়স ছিল তখন থেকে ওকে আমি আপেল সেদ্ধ খাওয়াতাম, কিন্তু এখন আর খাওয়াই না। মামামের 2 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকেই এই খাবারটা বাদ দিয়ে দিয়েছি। কিন্তু আপেল আমি ওর খাবারে দিই, তো যদি ওটস রান্না করি ওটসের মধ্যে দিই বা মাখানার মধ্যে দিই, তো বিভিন্নভাবে ওকে খাইয়ে থাকি। তো মামামকে যে ডিমটা আমি খাওয়াচ্ছি এটা হচ্ছে দেশি ডিম। লেবুর রস খাইয়েছি, 30 মিনিট হয়ে গেছে। আর এখন মাম্মামকে আমি ডিম সিদ্ধ খাওয়াবো। আর এদিকে আমি জল রেখে দিয়েছি, মানে রোদ্রে জল দিয়ে দিয়েছি। তো প্রত্যেক দিনই মাম্মামকে রোদে দেওয়া জলেই স্নান করাই, ওকে কখনোই ঠান্ডা জলে স্নান করাই না। একদম ছোটোবেলা থেকেই সে শীত গ্রীষ্ম বর্ষা যে কালই আসুক না কেন মাম্মামকে আমি হালকা উষ্ণ গরম জলেই স্নান করাই। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এখন, তাই প্রত্যেক দিনই প্রায় মাম্মামকে আমি বডি ওয়াশ দেওয়ার চেষ্টা করছি। কেননা যে পরিমাণে গরম পড়ছে আর গরমে প্রচণ্ড পরিমাণে মাম্মাম ঘেমে যায়। আর বাচ্চারা জানো তো দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই থাকে, ওরা তো আর এক জায়গায় স্থির থাকে না। তো এখন মামামকে ঘরে নিয়ে এসেছি আর ওর সারা গায়ে আমি বডি লোশন লাগিয়ে দিচ্ছি। মাম্মামও হাতে নিচ্ছে দেখো। তো মাম্মামও নিজে নিজে একটু বডি লোশন গায়ে লাগাবে। তো মাম্মামকে খাওয়াতে যতটা না সময় লাগে, কিন্তু মাম্মামকে রেডি করাতে তার 5 গুণ সময় লাগে। এই যে মুখে ক্রিম লাগাতে দেয় না, চিরুনি করতে দেয় না, এইগুলো মানে ওর সঙ্গে এই কাজগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যায়। দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, এক জায়গায় স্থির থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। খাওয়াতে মাম্মামের সময় লাগে না, কিন্তু এই কাজগুলো করতে অনেকটা সময় লাগে। মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে আমি যাব রান্না করতে। মাম্মামকে দুপুরবেলায় কি খাওয়াবো সেটাও রান্না করে তোমাদেরকে দেখাবো। আর দুপুরবেলায় বেশিরভাগ আমি মাম্মামকে মাছ আর ভাত খাওয়ানোর চেষ্টা করি। তো দুপুরবেলায় মাম্মাম একদম পেট ভর্তি করে ভাত খায়। আর এদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো ঘুমিয়েছে। বেশি জোর হলে 1 ঘন্টা, না হলে 1.5 ঘন্টা মতো মাম্মাম ঘুমোবে, তারপরে উঠে পড়বে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, মাম্মামের জন্য এখন রান্না করব।
আজকে দুপুরবেলায় মাম্মামকে কাঁচকলা আর আলু দিয়ে রান্না করে খাওয়াবো, তার জন্য এদিকে কাঁচকলা আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আর আজকে আমি শিঙি মাছ কেটেছি মাম্মামের জন্য। আর কাঁচকলা, আলু আর শিঙি মাছ দিয়ে বেশ ভালোই লাগে। আর এমনিতেই আমাদের বাড়িতে শিঙি মাছ রান্না করা হলে কাঁচকলা আর আলু দিয়েই রান্না করা হয়। সেই কথা মাথায় রেখেই মাম্মামকেও আজকে কাঁচকলা আর আলু দিয়ে শিঙি মাছ দিয়ে পাতলা একটা ঝোল করে খাওয়াবো। তো এদিকে রান্না শুরু করে দিয়েছি, আর মাম্মাম তো ওদিকে ঘুমোচ্ছে। মাম্মামের যেহেতু 2 বছর কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে এখনও পর্যন্ত আমি কোনো হেলথ ড্রিঙ্ক খাওয়াই না। তো আশা করছি খুব তাড়াতাড়ি খাওয়াবো। তো তোমাদের দাদাভাই ডক্টরের সঙ্গে যোগাযোগ করেছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি খাওয়াবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। মাম্মামের জন্য আজকে যে তরকারিটা আমি রান্না করেছি সেটা 2 সম্বারা দিয়ে রান্না করলাম। এর আগে আমি 1 সম্বারা দিয়েই রান্না করি। তো এদিকে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর আজকে মাম্মামের জন্য এই যে দেখো খুব সুন্দর একটা হালকা পাতলা তরকারি রান্না করেছি, আর সেই সঙ্গে নিরামিষও রান্না করেছি। তো মামামের জন্য খাবার রেডি করছি। আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে আর ওকে এখন আমি খাওয়াবো। তো এদিকে পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ নিয়ে নিয়েছি, আর এদিকে কাঁচকলা আর আলু আর শিঙি মাছ দিয়ে তরকারি রান্না করেছি, সেটাও সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর এক টুকরো লেবু নিলাম। বাচ্চাদের প্রত্যেক দিনের খাবারে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দিলে বাচ্চাদের ভিটামিন সি এর অভাব কোনোদিনই হয় না। আর মাম্মাম পাঁপড় খেতে খুবই পছন্দ করে জন্য আমি পাঁপড় ভেজেছিলাম, আর এদিকে পাঁপড় নিয়ে নিয়েছি। মাম্মামের দুপুরের খাবার একদম সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে সাজিয়ে নিয়েছি। এখন আমার মাম্মামকে খাওয়াবো, আর আমার মাম্মাম দেখে তো খুবই আনন্দ পাবে। আর এই যে ফোলা ফোলা চোখ নিয়ে বসে রয়েছে, চলো মাম্মামকে খাবার খাইয়ে দিই। আজকে মাম্মামকে দুপুরের খাবার খাইয়েছিলাম দুপুর 2টোর সময়, কেননা ও একটু দেরি করে উঠেছিল। আর এখন ঘড়িতে সময় বিকাল 5টা বাজে। মাম্মাম আমাদের রাস্তাতেই দৌড়াদৌড়ি করছে, ঢালাই রাস্তাতে। আর প্রত্যেক দিন বিকালবেলা হলেই মাম্মাম দৌড়াদৌড়ি খেলা করতে চায়, আর আমি কোথাও যেতে চাই না, আমাদের এই রাস্তাতেই থাকি। মাম্মাম এইভাবে দৌড়াদৌড়ি করে, খেলাধুলো করে। আর বাচ্চাদেরও দৌড়াদৌড়ি খেলাধুলো করা উচিত, প্রকৃতির সঙ্গেও মেশা উচিত। তো সেই কথা মাথায় রেখেই মাম্মামের সঙ্গে আমি এইভাবে সময় কাটাই। তো এখন সন্ধ্যা লেগে গেছে, আর এখন জানো তো 6টা বাজার আগেই সন্ধ্যা লেগে যায়। বাড়ির সকলের জন্য চা বানিয়েছি, আবার সবার ঘরে ঘরে গিয়ে চা দিয়ে এসেছি, কিন্তু আমার চা খাওয়ার সময় হয়নি। আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে থেকেই চা খাচ্ছি। আর মাম্মামের খাবার এখন রেডি করব। সন্ধ্যার সময় মাম্মামকে কি খাওয়াবো সেটাই ভাবছি, না ভাবছি না, আগেই ভেবে রেখেছি যে কি খাওয়াবো। আর আমি আগেই ভেবে রাখি যে কি খাওয়াবো, কেননা সঙ্গে সঙ্গে এসেই কোনো খাবার রান্না করতে একটু বিরক্তি বোধ হয়। তো সন্ধ্যা লেগে গেছে দেখতেই পাচ্ছ। আর আজকে জানো মামামের জন্য কি রান্না করছি সন্ধ্যার সময়? সিমাই রান্না করছি। সকাল থেকেই মেয়েকে কোনো দুগ্ধ জাতীয় খাবার খাওয়াইনি জন্য সন্ধ্যার দিকেই দুগ্ধ জাতীয় খাবার রান্না করলাম। আর প্রত্যেক দিন ওকে দুগ্ধ জাতীয় খাবার আমি খাইয়ে থাকি, সকালের দিকে খাওয়াই, না হলে সন্ধ্যার দিকে খাওয়াই। তো আজকে সকালে তো খিচুড়ি খাইয়েছি, ওই জন্য সন্ধ্যার দিকে আজকে দুগ্ধ জাতীয় খাবার রান্না করলাম। তো মামামকে সন্ধ্যার খাবার খাওয়ানো হয়ে গেছে। আর এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছিল, তো জামাটা পুরো ভিজেই গেছে। আর এখন ওর গা হাত পা মুছে দিলাম, পুরো ঘামে ভিজে গেছে ওর ঘাড় গলা থেকে শুরু করে সব জায়গায় পরিষ্কার করে মুছে দিলাম। আর এখন ওর চুলও বেঁধে দিয়েছি, কেননা এই চুলগুলো কপালের উপর পড়ে তো প্রচণ্ড কষ্ট হয় মাম্মামের। তো এই যে এখন মাম্মাম বই পড়তে বসেছে, প্রত্যেকদিন সন্ধ্যার সময় মাম্মাম এই রুটিনটা ফলো করে। তো আমি মাম্মামকে নিয়ে পড়তে বসি, মাম্মামও পড়তে বসে আর পড়তে খুবই পছন্দ করে। প্রত্যেকদিন সন্ধ্যার সময় মাম্মামকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আমি ওকে সময় দিই, ওর সঙ্গে থাকি। আর ওরও খুব ভালো লাগে মায়ের সঙ্গে থাকতে। তারপর তো রাতে রান্নাবান্না আছেই, সেগুলো আমি একটু দেরি করেই যাই, মানে 8টার দিকে যাই। তো এখন এই যে মামামের সঙ্গে একটু লেখাপড়া করছি, মামাম আঁকিবুকি করছে। আমার 2 বছরের মেয়ের রাতের খাবার রুটি আর সেই সঙ্গে মুসুর ডাল। তো রুটিটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওকে আমি রুটি খাওয়ালে জল দিয়ে ধুয়েই খাওয়াই, কেননা জল দিয়ে ধুয়ে খাওয়ালে বাচ্চাদের গ্যাসের সমস্যা হয় না, একদম ছোট্টবেলা থেকেই খাওয়াই। আর মামামকে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর খাওয়ানোটা দেখালাম না। আর আমরা ফ্রেশ হয়ে আবার চলে এসেছি ঘরে। মামামকে এখন ঘুম পাড়াবো। এখন অবশ্য 11:30 বেজেই গেছে, কিন্তু মামামের চোখে ঘুম নেই। মামাম একটু রাত করে ঘুমোয়, আবার সকালে বেলা করেই ওঠে। তো রাতে অনেক দেরি করে ঘুমোয় জন্য সকালের দিকে বেলা করে ওঠে। যাই হোক বন্ধুরা, আমার 2 বছরের মেয়ের সকাল থেকে শুরু করে একদম রাতে শোয়ার আগে পর্যন্ত ওর ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।